নারী পুরুষের অবাধ মিলমেশা ও ফিতনা। আজকে সমাজে যেটা প্রভাব বিস্তার পাচ্ছে সেটা হচ্ছে নারী পুরুষের অবৈধ মিলামেশা। বলবেন কিভাবে? আমি বলি, আপনারা কান খুলে শোনেন। মা বোনেরা, আপনারা বিশেষভাবে এই কথাটাকে মাথায় নেন, কানে নেন, কোনো দিকে মনোযোগ করেন না, শুধুমাত্র কথার দিকে খেয়াল করেন যে কথাতে কি বলা হয়েছে। এখানে আমার মা বোনেরা কেউ আমার দুশ্মন না, আমার যুবক ভাইরা, আমার মুসল্লিরা, এখানে আমার কেউ শত্রুতা না, কেউ আমার কাছে কোনো কিছু পাবে না, আমিও তাদের কাছে কোনো কিছু পাবো না, কেউ আমার শত্রু না। শুধুমাত্র আজকে আমি একটু সময় এসেছি আপনাদের মাঝে ইসলামের দাওয়াতটা পৌঁছে দিতে। এই ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া হলে আমি চলে যাব, যাতে করে কালকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাকে জবাবদিহিতা না করতে হয় যে হাফিজুর, তুমি যে ওই বালুগ্রাম জামের মসজিদে আলোচনা করতে গিয়েছিলা, তুমি কেন কোরআনের হক কথাগুলো তাদের মাঝে পৌঁছে দাও? এর জন্য আমাকে জবাবদিহিতা করতে হবে। তাই যেহেতু আজকে আমি আলোচনা করতে এসেছি, এই আলোচনা আপনার হতে পারে শ্রেষ্ঠ আলোচনা, এই আলোচনা আপনাকে আনতে পারে কল্যাণের পথে। তাই কথা কানে নিন। মা বোনেরা, সবচেয়ে অবৈধ সম্পর্কটা হচ্ছে, মিলেমেশাটা হচ্ছে, ফেতনাটা বাড়ছে একমাত্র আপনার কারণে। বলবেন কিভাবে? আমি বলি, আপনারা যেভাবে রাস্তাঘাটে চলাফেরা করছেন, যেইভাবে রাস্তাতে উঠবাস করছেন, যেই টাইপ পোশাক পরিধান করেন, এমন টাইপ পোশাক পরিধান করছেন যাতে আপনার দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বোঝা যাচ্ছে। চুল ছেড়ে রাস্তাঘাটে চলাফেরা করছেন, বেপরোয়াভাবে রাস্তাঘাটে চলাফেরা করছেন, নদীতে গোসল করতে যাচ্ছেন, বাজার ঘাট করছেন, সব কিছুই করছেন। মানে আপনি একজন পুরুষের থেকেও বেশি করছেন, পুরুষের থেকেও বেশি করছেন। সম্মানিত হাজিরিন, প্রিয় মা বোনেরা, কথা কানে নেন, এটা আমার কথা। আপনি যদি এভাবে রাস্তাঘাটে চলাফেরা করেন, পুরুষরা আপনার দিকে দৃষ্টি দিচ্ছে, নজর দিচ্ছে, আপনার উপর আকৃষ্ট হচ্ছে, এতে জেনা ব্যভিচার বেড়ে যাচ্ছে।
ও কিয়ামত অতি নির্দিষ্ট, কিয়ামত অতি তাড়াতাড়ি চলে আসছে, অতি তাড়াতাড়ি আমাদের মাঝে কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতের আগে জেনা ব্যভিচার বেড়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো অবৈধ মিলেমেশা থাকে কোনো বিয়েদারির সাথে, অর্থাৎ দুইজনই বিয়েদারি, যদি কোনো অবৈধ মিলেমেশা থাকে তাকে কি মেরে, পাথর মেরে, নিক্ষেপ করে পাথর মেরে তাকে হত্যা করে দাও। আর যদি বিয়ে না হয়, এমনি অবৈধ মিলেমেশা আছে, ফিতনা জেনা ব্যভিচার হচ্ছে, তাহলে তাকে 100 ব্যাত আঘাত। সম্মানিত হাজিরিন, এটা আমাদের ইসলামের নিয়ম কানুন, এটা আমাদের ইসলামের মধ্যে চালু করতে হবে। যদি চালু করেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সফল কাম, যদি না চালু করেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জাহান্নামকে অবধারিত করে রেখেছেন। সম্মানিত হাজিরিন, তাই আমি মা বোনদেরকে বলতে চাই, তোমরা যদি এইভাবে রাস্তাঘাটে চলাফেরা করো, যদি তোমরা বলো যে আমাদের এইভাবে কোরআন ও হাদিসে আমরা পাচ্ছি, আমরা কোরআন ও হাদিসে এভাবে পাচ্ছি, তাই এভাবে আমরা রাস্তাঘাটে চলাফেরা করছি, আজ আমাকে অবশ্যই ওই কোরআন ও হাদিসটা দেখাবেন, জানাবেন যে আমরা পাচ্ছি। যদি আপনি জানাতে পারেন অবশ্যই অবশ্যই আমি সংশোধন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি না পান কোরআন ও হাদিসে, যদি কোরআন ও হাদিসে এভাবে চলাফেরা করতে মানা থাকে, যদি কোরআন ও হাদিসে এইভাবে চলাফেরা করতে নিষেধ থাকে, তাহলে আজকে মসজিদ থেকে বের হওয়ার আগে, মসজিদ থেকে বের হওয়ার আগে তাওবা করে মসজিদ থেকে বের হন। শুধু আপনি তাওবা করলে হবে না, আমি আপনার মাঝে একটা ওহী পাঠালাম, আপনি আরো 10 জনের কাছে এভাবে ওহী পাঠাবেন। যদি পাঠাতে পারেন দুনিয়া তো সফল কাম হবেন হবেন, আখিরাত তো সফল কাম। যুবক ভাইরা, বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, এদের প্রতি আমাদেরকে যারা অবৈধ মিলেমিশা করে তাদের প্রতি আমাদেরকে কঠোরতা সিদ্ধান্ত নিতে হবে। কঠোরতা থেকে কঠোরতা সিদ্ধান্ত নিয়ে তাদেরকে ফিরাতে হবে।